এখানে যে গরুগুলো আমি সংগ্রহ করি, আমার এই গরু সংগ্রহের সাথে কিন্তু আরও যারা গরু প্রতিবেদন আপনি করেন তাদের সাথে কিন্তু মিলবে না।
আচ্ছা,
একটি গরু আমার হাটের গরু এখানে ঢোকে না। আমরা দুই একটা গরু যেটা ডিস্টার্ব ওটা হাটে বিক্রি করে দেই।
তবে কেনেন না হাট থেকে?
আমার গরুগুলো আমার আশেপাশের এলাকার গৃহস্থ বাড়ির গরু, আমি নিজে যাই দুই একদিন দোয়ানো দেখি আগে, 100% দুধ শিওর হওয়ার পর তারপর আমি ওই গরুটা কিনি।
হ্যাঁ। আচ্ছা, তো আরিফ মোটামুটি গরুর জগতে যা যা থাকে সবই তো আরিফ ভাইয়ের গোয়ালে এসে দেখলাম।
আমার এখানে সকল ধরনের গরু, মানে যত দামি গরু বলেন আর যাই বলেন, জাতের গরু বলেন যাই বলেন, আমার এখানে পাবেন ইনশাল্লাহ।
মন্ডি থেকে শুরু করে শিঙলা, বকনা, বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট, বাচ্চা সহ সবই তো দেখলাম।
সব A to Z সকল ধরনের গরুর যত জাত আছে আমার এখানে সব ধরনের জাতই আছে। অনেক দর্শকই আসলে পাবনার গোষ্ঠী ঠাপাই দিচ্ছে, কারণও আছে, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আসলে গরুর সাথে দুধের কোনো সম্পর্ক নেই, সামঞ্জস্য নেই। আর বিশেষ করে অনেকেই আছে মনে করেন যে গরু, দর্শকদেরও ভুল আছে, শুধু খামারি আমরা আমাদেরই ভুল নাই, অনেক দর্শক আছে 10-20 হাজার টাকা বায়না দিয়ে আর কোনো খোঁজ নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে নভেম্বর 2024 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আমাদের গোয়াল ঘরে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আরিফ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব, বকনা সকল ধরনের গাভী প্রোডাক্ট পাওয়া যায়। এইখানে এই সপ্তাহে বাচ্চা ছাড়া বেশ কিছু নতুন গাভীর আমদানি হয়েছে। এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই।
আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য যদিও একটু বেচা বিক্রি কম, আমাদের বেচা বিক্রি কম নাই, আমরা প্রতিনিয়তই এক সমানই বেশি ভাই সারা বছর।
ব্যবসা কেমন আরিফ ভাই? আচ্ছা আরিফ ভাই, তো মোটামুটি গরুর জগতে যা যা থাকে সবই তো আরিফ ভাইয়ের গোয়ালে এসে দেখলাম।
আমার এখানে সকল ধরনের গরু, মানে যত দামি গরু বলেন আর যাই বলেন, জাতের গরু বলেন যাই বলেন, আমার এখানে পাবেন ইনশাল্লাহ।
মুন্ডি থেকে শুরু করে শিঙলা, বকনা, বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট, বাচ্চা সহ সবই তো দেখলাম।
সব A to Z। সকল ধরনের গরুর যত জাত আছে আমার এখানে সব ধরনের জাতই আছে।
এবং খামারের নামটাও বেশ ইউনিক, আমাদের গোয়ালঘর।
আমাদের গোয়ালঘর, আমি আরিফ ভাই, সারা বাংলাদেশের লোক, সারা বিশ্বের যেখানে বাঙালি আছে সবাই চেনে আমাকে।
আচ্ছা, তো আরিফ ভাই আপনার ঠিকানাটা জানাবেন, এমনি তো নামে সবাই চেনে।
ঠিকানা হচ্ছে আমাদের গোয়ালঘর আর খামারের অবস্থানটা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের মাঠের মধ্যে খামার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যদি কেউ উপজেলা হয়ে আসেন সেটাও আসতে পারেন, আবার যদি মনে করেন আমি হারোপাড়ার খামারগুলো ঘুরে ভবানীপুরের এই রাস্তা দিয়ে আসবো, তাতেও কোনো সমস্যা নাই।
উপজেলা মডেল মসজিদে এসে পৌঁছাইতে পারলে আমি ওখান থেকে আমার লোক দিয়ে খামারে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
তো আরিফ ভাই, আমরা আজকের প্রোগ্রামে কোন জিনিসগুলো আপনার এখান থেকে দেখাবো, কোন প্রোডাক্টগুলো?
আজকে আমার এখানে যে গরুগুলো আমি সংগ্রহ করি, আমার এই গরু সংগ্রহের সাথে কিন্তু আরও যারা গরু প্রতিবেদন আপনি করেন তাদের সাথে কিন্তু মিলবে না।
আচ্ছা,
একটি গরু আমার হাটের গরু এখানে ঢোকে না। আমরা দুই একটা গরু যেটা ডিস্টার্ব ওটা হাটে বিক্রি করে দেই।
তবে কেনেন না হাট থেকে?
আমার গরুগুলো আমার আশেপাশের এলাকার গৃহস্থ বাড়ির গরু, আমি নিজে যাই দুই একদিন দোয়ানো দেখি আগে, 100% দুধ শিওর হওয়ার পর তারপর আমি ওই গরুটা কিনি।
হ্যাঁ। আচ্ছা, তো আরিফ ভাই আজকে দেখাবো কতগুলো
গরু আছে ভাই 40 থেকে 50 পিস, আপনি তো আর দেখাইতে পারবেন না।
সেটা তো দেখলামই। হ্যাঁ হ্যাঁ।
গরু 7 পিস 8 পিস গরু দেখানো যাবে, দেখানোর মতো যেগুলো আপনার বেচা বিক্রি করবে এরকম গরু।
আচ্ছা, তো মোটামুটি বাচ্চা ছাড়া গরুগুলোতে প্রতিবেদন বেশি দেন নাকি?
বাচ্চা ছাড়া গরুর সংগ্রহটাই আমাদের বেশি, কারণ বাচ্চা ছাড়া গরুতে যারা অনেকে নতুন খামারি আছে, অনেকে মাইর খাচ্ছে গরুর সেক্টরে এসে, এই সমস্ত লোকদের জন্য বাচ্চা ছাড়া গরু 100% লাভজনক।
আচ্ছা, তো মোটামুটি রিস্ক কম।
কারণ এই গরুতে কোনো রিস্ক নাই, বাচ্চা কাটার ভয় নাই, 100% জেনুইন দুধ পাচ্ছে। এবং এটা যদি প্রেগনেন্ট হয় তাহলে এটা আবার ডাবল টাকা দিয়ে যাবে আপনাকে, লটারি।
আচ্ছা, এটা হচ্ছে লটারির মতো। আমি বাচ্চা ছাড়া গরুকে বলি, যদি ভালো জাতমানের গরু কিনতে পারেন দেখবেন যে এইটা থেকে অনেক টাকা লাভ হয়েছে।
বাচ্চা ছাড়া গরু যদি আপনার প্রেগনেন্ট করাইতে পারেন, বা প্রেগনেন্ট হবে 100%, যেহেতু জাতমান কোয়ালিটিতে ভালো, দেখে শুনে
বয়সের মধ্যেই তো কেনা হয় নাকি?
কিনলে। আর একটা জিনিস হলো আমার প্রত্যেকটা গরুই বয়সের মধ্যে আছে, দাঁতের মধ্যে আছে।
আচ্ছা আরিফ ভাই, আজকে সর্বনিম্ন কেমন রেটের গাভী দেখবো এখান থেকে?
আজকে সর্বনিম্ন 1 লাখ থেকে শুরু করে 1,30,000 টাকা, এর বেশি হবে না।
আচ্ছা, 1 লক্ষ থেকে শুরু 1,30,000 পর্যন্ত আছে। আচ্ছা আরিফ ভাই, আমি দেখলাম খামারে কাস্টমার আসছে, আপনি দাঁড়িয়ে থেকে তাদের দুধ দেখাচ্ছেন।
কাস্টমারকে আসলে আমরা সুযোগ দেই, উনি নিজে ইনস্ট্যান্ট দাঁড়ায় থেকে দুধ দোহন করে দেখবে এবং নিজে যদি দোয়াইতে পারে, নিজে দোয়ায় বুঝ করবে যে কতটুকু দুধ হলে এই গরুটার।
আচ্ছা, সারা বাংলার কাস্টমার জন্য কিন্তু এই সুযোগ আছে।
এরকম সুযোগ আমি প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে থাকি।
তো চলেন কথা বাড়াবো না, এক এক করে আজকের গাভীগুলো দেখান, গাভীগুলোর সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এইটা আস্তে আস্তে আমাদের জানান।
জি ঠিক আছে ভাই।
1 নম্বর সিরিয়ালে আরিফ ভাই মিডিয়াম বডির একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, বাচ্চা ছাড়া সম্ভবত।
শরীফ ভাই, এটা বাচ্চা ছাড়া জার্সি টাইপের একটা গরু।
আচ্ছা, জার্সি একটা গাভী।
জি,
আচ্ছা, জার্সি তো দুই প্রকার, ইন্ডিয়ান, বাঘাবাড়ি। এটা ইন্ডিয়ান না বাঘাবাড়ি কি মনে হয়?
এটা আপনার ইন্ডিয়ান টাইপের জার্সি, অনেকে অনেক নাম বলে। আসলে গরু জাতমান কোয়ালিটি দেখে নেবে, এখানে মানে গল্প করার কিছু নেই।
অত গাল গপ্পের কিছু নাই নাকি? আচ্ছা, দাঁত কয়টা গাভীর?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত।
জি হ্যাঁ, খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বিয়ান?
এটা আপনার দ্বিতীয় নাম্বার বিয়ান চলতেছে।
2 নম্বর বাচ্চা চলতিছে, বাচ্চা নাই সাথে।
হ্যাঁ, বাচ্চা নাই, আপনার বাচ্চাটা হয়তো মারা গেছে, আমরা সংগ্রহই বাচ্চা ছাড়া।
আচ্ছা, এভাবেই করছেন। তো বাচ্চা মরার বা হওয়ার আনুমানিক বয়স কেমন?
জি জি, বাচ্চাটা কেটে যাওয়ার বয়সটা মোটামুটি মাস দেড়েক হয়ে গেছে।
1.5 মাসের মতো।
জি,
আচ্ছা, এগুলো তো আবার কনসিভ করবে নাকি?
এগুলো যে কোনো সময়, এগুলো ভালো সুষম খাদ্য দিলে এবং মানে যত্ন আদি করলে গরু যে কোনো সময় হেঁটে চলে আসবে।
আচ্ছা, এখন 4 বাটে দুধ আছে কত লিটার?
আপনার গরুটা দুই বেলা দিয়ে মোটামুটি 10টার উপরে দুধ আছে ভাই।
সকালবেলা কত লিটার দুধ পাওয়া যাবে এই প্লানে?
সকালে এক টানে আপনার 6 কেজি দুধ পাবে, এক টানে সকালের টানে 6 কেজি দুধ পাবে।
একবারে 6 কেজি। আচ্ছা, বিকেলবেলা আবার বাচ্চা খাওয়ার যেহেতু ঝামেলা নাই, বিকেল আবার কত?
এখানে দুই বেলা প্রায় কাছাকাছি দুধ হয়, সর্বনিম্ন হলে 4 কেজি দুধ আছে।
আচ্ছা, তার মানে 6 4 10।
10 কেজি দুধ আমার কাছ থেকে এটা লিগেলি বুঝে দোয়ায় নিয়ে যাবে।
আচ্ছা, আজকের ভিডিও দেখলো, আগামীকাল আসলে দুধ মিল করে দেওয়া যাবে।
আগামীকাল বলতে আমার এখানে থাকার ব্যবস্থা আছে, একটা পার্টি যদি ইচ্ছা করে 2 দিন থাকবে। একটা গরু দুই বেলা দোয়াই নিয়ে দেখলে কিন্তু বোঝা যায় যে দুধটা কেমন দুধ আছে।
সঠিক, ওই 3-4 দিন থাকার কোনো প্রয়োজন নাই।
জি জি জি,
তো মোটামুটি সকালে 6, বিকেলে 4, 10 কেজি দুধ।
10টা দুধ আছে, 10টা দুধ ধরে আমার কাছ থেকে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত আরিফ ভাই এটার?
আজকে দরদাম করার সুযোগ নাই, প্রত্যেকটা গরুই এক দাম বলে দেবো, যার বুঝে হবে সে নেবে।
আচ্ছা, ফিক্সড রেটে দেখাবো।
আজকে এই গরুটা যদি কোনো দর্শক এককভাবে নেয় 1,15,000 টাকা দাম রাখছি।
হ্যাঁ হ্যাঁ, 115 ফিক্সড প্রাইস, এখানে কোনো সুযোগ নাই দরদামের।
জি, আজকে দরদামে কোনো সুযোগ নাই, আমি তাকে সম্মানই করব যদি কোনো দর্শক আসে।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বরের যে কালেকশন আছে, 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে,
2 নম্বর সিরিয়ালে আরিফ ভাই আরো একটি বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন। এটার একটু ওই যে ওলানের এই সাইডে একটু সাদার প্রিন্ট আছে, এটা কি জাতের ভাই?
এটা আপনার জার্সি গরুই, সামান্য ক্রস আছে, হয়তো আমাদের এখানে 100% বীজ অনেক সময় পাওয়া যায় না, ওই আপনার ফ্রিজিয়ান ক্রস দিছে, আপনার জার্সিটার ভাগই বেশি।
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস দিছে। বয়স কেমন?
এটা আপনার 6 দাঁত ছিল ভাই, 6 দাঁত পার হয়ে গেছে।
আচ্ছা, 6 দাঁত আর বলা যাচ্ছে না, এখন হচ্ছে 8 দাঁত বয়স।
না, আসলে 8 দাঁত কেউ বলে না ভিডিওতে, সবাই ওই <laughs> দাঁতটা লুকায়, আসলে লুকানোর কিছু নাই, যে অবস্থায় আছে সেই অবস্থায় বলতে হবে।
আচ্ছা আচ্ছা, 8 দাঁত। কত নম্বর বাচ্চা আপনার ধারণা মতে?
এটা আমার ধারণা মতে মোটামুটি তৃতীয় নাম্বার বাচ্চা এটা ছিল।
3 নম্বর বাচ্চা ছিল।
জি ভাই,
বাচ্চা রেখে দিছে নাকি মারা গেছে?
বাচ্চা আসলে অনেক সময় রেখে দেয়, মারা যায়, আমরা বাচ্চা পাই নাই, বাচ্চা ছাড়াই আমরা সংগ্রহ করছি।
আচ্ছা, কতদিন হবে বাচ্চাটা রেখে দেওয়ার বয়স বা মারা যাওয়ার বয়স?
এটা মোটামুটি 1 মাসের উপরে আছে
আচ্ছা, 1 মাসের উপরে।
বাচ্চা মারা যাওয়া। জি,
আচ্ছা, এটার এখন দুধ পানাচ্ছেন কত কেজি?
এইটা আপনার জেনুইনই ভাই 10টা 11টা দুধ আছে, 11টা দুধ আছে।
10 থেকে 11 কেজি।
আমার কাছ থেকে 10টা ধরে বুঝ করে নিয়ে যাবে। আমি 10টা দুধ দর্শক দোয়ায় বুঝে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও তাহলে এই 1 নম্বরের মতোই নাকি? 6 4 10।
জি জি জি,
আজকাল আসলে কিন্তু বোঝাই দেওয়া যাবে।
যে কোনো সময় আইসা 2-3 বেলা দোয়াইলে এগুলো আপনার দহন করা একদম ইজি।
আচ্ছা, এগুলো দহন করে কিভাবে আরিফ ভাই?
আপনার বাচ্চা নাই, একটু পানি ছিটাই দিয়ে তেল দিয়ে নাড়াচাড়া করলে আপনার সর্বোচ্চ 30 সেকেন্ড
কিভাবে? আচ্ছা, হাত পানানোতেই গ্যারান্টি।
হাত পানানো করে এগুলো দোয়ানো যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, 10 কেজি দুধের এই জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের গাভীটার দাম কত?
এইটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয়, আজকে বলেছি দরদাম হবে না, একদম 1,05,000 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল একদম বলে দেন। 1,05,000 টাকা।
জি ভাই,
সমান করে দেওয়া যায় না?
সমান করে দিলে লাভের সংখ্যা সামান্য হবে।
লাভ কিন্তু হবে।
তারপরে আপনি বলে ফেলাইছেন আজকে আপনার চ্যানেলে আমার প্রথম ভিডিও, আপনি বলে ফেলাইছেন সকালবেলা, যেহেতু আপনার কাছ থেকে আমার কাছ থেকে শোনেন নাই, আমিও আপনার কাছ থেকে শুনি নাই।
আচ্ছা ঠিক আছে, 1 লক্ষ টাকা, ঠিক আছে।
ডাইরেক্ট 1 লক্ষ টাকা, 1 টাকা কম হলেও দেওয়া যাবে না।
আচ্ছা, 1 লক্ষ টাকা। এবং এগুলো যারা কিনবেন আপনারা যদি ইনশাল্লাহ গিয়ে কনসিভ করাতে পারেন।
কনসেপ্ট করাইলে এটা আপনার 1 লাখ 80 90 2 লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, সেটাই বলতেছি।
কালার ভালো আছে, উলান পালান ভালো, সব কিছুই ভালো, 100% জরায়ু বাট গ্যারান্টি।
আচ্ছা, 4 বাটের সমান দুধের নিশ্চয়তা নাকি? 1 লক্ষ একদম।
একদম 1 লক্ষ টাকা যেহেতু আপনি বলে ফেলাইছেন, আমার 5,000 হলে হয়তো কিছু টাকা লাভ হতো, লাভের সংখ্যাটা কম হলো।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে
3 নম্বর সিরিয়ালে আরিফ ভাই ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। প্রিন্টটা সুন্দর প্রিন্ট, সাদা কালো। এটা কি জাতের গাভী?
শরীফ ভাই, এই গরুটা আপনার জাতের মাস্টার একটা গরু। গরু আপনার হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের গরু,
আচ্ছা, প্রিন্টও সুন্দর, গরুর সামও ভালো এবং ফিটনেস ভালো, সবচেয়ে বড় কথা।
মানে অত্যন্ত মাস্টার কপির একটা গরু। গরুটা পিছন সাইডটা ভারী, উলান পালান মানে একদম কাঁচা বিয়ানের একটা গরু, এখনো দুধই ঠিক হয়নি গরুটার।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা গাভীটার?
এটা আপনার 6 দাঁত ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের 6 দাঁতের একটা গাভী।
জি,
আচ্ছা, এটা বাচ্চা মরার বয়স
আপনার 20 থেকে 25 দিন হয়েছে ভাই।
মাত্র 20 থেকে 25 দিন।
জি জি,
দুধের ভ্যান ট্যান একটু দেখান।
100% আপনি ব্যান পাইপগুলো দেখান, একদম মোটা মোটা, এবং গরুটা যে একটা মানে ভালো জাতের গাভী, এর বৈশিষ্ট্য গরুটা ভিডিও ক্যামেরা দেখলেই বুঝতে পারবে যে গরুটা আপনার সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এখানে যে কয়েকটা গাভী আছে, এটা কিন্তু এইটা আর একটা গাভী আছে, আমি দেখাবো দর্শকদের।
জি জি
এই দুইটা গাভী হচ্ছে সেরা কোয়ালিটির গাভী।
জি ভাই,
তো আরিফ ভাই, কত কেজি দুধ পানাচ্ছেন একে?
এইটা আপনার দুই বেলা দিয়ে তাও মোটামুটি এখন 12টার মতো দুধ আসছে ভাই।
এখন 12 কেজির মতো।
আরও দুধ আসবে, এটা 15-16টা দুধ অনায়াসে চলে আসবে।
আচ্ছা, আপনি তো 12টার গ্যারান্টি নাকি?
100% 12টা দুধ আমার কাছ থেকে দোয়ায় বুঝে নিয়ে যাবে।
সকালবেলা কত লিটার হবে?
এটা আপনার একটা নেতাও 7 কেজির উপরে দুধ আসে।
7 কেজি।
জি,
তাহলে বিকেলে আবার হবে 5 কেজি।
5 কেজি দুধ অনায়াসে আসে, বেশি হয়, আমি 1 কেজি কমই বললাম।
আচ্ছা, মোট 12 কেজি দুধের গ্যারান্টি।
12 কেজি দুধ আমার কাছ থেকে বুঝে এটা আপনার নিয়ে যাবে।
তবে এইগুলো আমি যে ভিডিও করি আরিফ ভাই, এইগুলো যদি বাচ্চা থাকতো, এর লিগেল বাচ্চা, এগুলো কিন্তু 15-16 লিটার দুধ ক্রস করতো অনায়াসে।
এগুলা বাচ্চা থাকলে 15-16 কেজি, আর এগুলা আপনার বাচ্চা থাকলে দাম চলে আসতো, আপনি ভিডিওতে আমরাও দেখি 2 লাখের উপরে দাম চলে আসতো।
হ্যাঁ, আচ্ছা, এখন তো আর এত টাকা লাগতেছে না।
এখন তো আসলে যে দামে দেব ওই মুড়ি কিনে খাওয়ার মতো।
আচ্ছা, কত টাকা দাম দেবো?
এইটা আপনার দাম পড়বে একদম, কোনো দাম দর চলবে না, 30,000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই, বলেন। 1,30,000।
জি ভাই।
আচ্ছা, এটা যদি কেউ রেডি করে, যেহেতু কাঁচা বাচ্চা কাটা গরু, আবার দ্রুত সময় হিটে আসবে ইনশাল্লাহ।
এটা চেকে আপনার যে প্রেগনেন্ট হয়ে যায়, এটা আপনার 2 লাখ টাকা যে কোনো সময় বিক্রি করা যাবে।
আচ্ছা, এখন 130 এক দাম।
1,30,000 একদম ভাই।
একটু সম্মানই করবেন না একটা মানুষ আসলে?
আসলে সম্মানী বলতে আপনি বিপদে ফেলাই দিচ্ছেন, আপনি
আপনার সম্মানই করার দরকার নেই, আমাদের একটু দামটা কমায় দেন, আপনার সম্মানই করার দরকার নাই।
2,000 টাকা কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 5,000 টাকা কম, 125। আমি একটা সুন্দর দাম দিলাম। এই গরুর ভিডিও আমি করি তো, প্রেগনেন্ট গুলো বাচ্চা সহগুলো আমি জানি একটা গরিব মানুষ নিলে কোনোদিন ঠকবে না।
আচ্ছা, আপনি বলে ফেলাইছেন, আপনি যেহেতু আজকে আমার কাছ থেকে অনুমতিও নেন নাই, আমি আপনাকে বলি নাই।
আচ্ছা, 125।
1,25,000 টাকা একদম, কম করার সুযোগ নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা 4 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
4 নম্বর সিরিয়ালে আরিফ ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের গাভী?
শরীফ ভাই, এটাও একটা অরিজিনাল জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটা আপনার মানে জাতমান কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন,
আচ্ছা, গরু মিডিয়াম, তবে জাত মানে সেরা হবে নাকি?
জাতের সেরা ভাই।
কানগুলো দেখেন ছোট, মাথাটা ছোট, শিংগুলো কলি শিং এবং নাভি কম্বল নাই।
আসলে এই টাইপের গরুগুলো আপনার দুধও বেশি হয় এবং জাতেরও মাস্টার হয়।
আচ্ছা, এগুলো আমি বলতেছি না, আপনারা এটাই নিতে হবে। এগুলো দেখে দেখে যেখান থেকে হোক এগুলো দেখে দেখে কিনবেন,
যেখান থেকেই নিয়ে গরু জাত দেখে তারপরে দুধ নিজে দোয়ায়ে গরু যাচাই বাছাই করে তারপর নেওয়া লাগবে।
তারপরে নিতে হবে। দাঁত কয়টা আরিফ ভাই?
এইটা আপনার 4 দাঁতে গরু ভাই।
4 দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা?
এইটা আপনার প্রথম টাইম বাচ্চা দিছে এবার।
First time.
জি,
আচ্ছা, 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, বাচ্চা নাই, এভাবেই সংগ্রহ করা।
বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই সংগ্রহ করা আপনার এগুলা গরু। আসলে
তো কি বলছে গেরস্ত, কি বলছে বাচ্চাটার কি হয়েছে?
বাচ্চা আসলে আমরা তো এক বাড়ি থেকে নেই না, এক এক বাড়ি থেকে এক একটা গরু সংগ্রহ করা। এটা বাচ্চা মারা গেছে বলছে।
আচ্ছা, বাচ্চা মারা গেছে বলছে।
জি জি,
আচ্ছা, তো কতদিন আগে মারা গেছে হওয়ার থেকে শুরু করে আমাদের একটা ধারণা তো দিতে হয়।
এইটা তাও 1 মাস 10-12 দিন হয়েছে ভাই।
1 মাস 10 থেকে 12 দিন।
জি জি, এরকমই আইডিয়া দিছে ভাই, 1 মাস 10 দিন।
আচ্ছা, আবার তো ইনশাল্লাহ 90 দিনের মধ্যে হিটে চলে আসবে নাকি?
100% হিটে চলে আসবে। এগুলো আমাদের কোনো হাটের কোনো কেনা গরু না, আমরা প্রত্যেকটা দিন গৃহস্থ বাড়ি থেকে টোকায় টোকায় গরু সংগ্রহ করি।
হুম। আচ্ছা আরিফ ভাই, দুধ আছে কত লিটার?
এইটা ভাই আপনার জেনুইনই 10টা দুধ আছে, 9টা গ্যারান্টি থাকবে 100%।
আচ্ছা, 9 লিটার দুধের গাভী এটা, তার দাম কত?
জি, এইটা আপনার যদি দাম দর আজ বলেই দিছি, দাম দর করার সুযোগ নেই, একদম 1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, দরদামের সুযোগ দিবেন না? তাহলে দামটা একটু ভারী হয়ে গেল না মিডিয়াম বডির গরু?
আসলে আজকে আপনি বিপদে ফেলাই দিচ্ছেন, আমি দাম দর ওইভাবে বলতেছি না, একদমই বলে দিচ্ছি।
আপনি আপনার তরফ থেকে কমায় দেন, আমাদের কমানো যেন না লাগে সেইভাবে বলেন। প্রত্যেকটা গরুর সাথে মিল করবে না।
আচ্ছা, 2,000 টাকা কম রাখা যাবে ভাই, 1 লাখ।
2,000 টাকা গাভীতে কোনো কম হলো না। বলেন, একটু ভালো করে বলেন আরিফ ভাই।
আচ্ছা আপনি বলে দেন তাহলে, আমি আর বলবো না।
9 কেজি দুধের গাভী 10 কেজি দিছি, আপনার হচ্ছে 1,05,000, 10, 9, 10 কেজি দিছি না, 12 কেজি দিলাম 1,10,000-15-তে।
জি জি,
তো এটা 1 লাখ টাকা বরাবর দিয়ে দিই, লস হবে না।
1 লাখ টাকা লস হবে ভাই, 1 লাখ 5 রাখা যাবে, 1 লাখ 5 হলে দেওয়া যাবে।
দেখেন 105, আর আমি বলছি 1 লাখ, ডিফারেন্স হচ্ছে 5,000 টাকা।
100 কেনা আছে ভাই,
একটা গরু দেন
100 কেনা আছে, 1 লাখ 5 হলে পরে আবার 5,000 টাকা লাভ হবে।
100 দিয়ে দিই, দুধের সাথে দামটা মিল করবেন আপনি, বাকি যে গরুগুলো আগে দেখালেন ওইগুলোর সাথে মিল করতে হবে না। এখন আপনি অনেক সময়
গরু অনেক সময় আর শরীফ ভাই আসলে দাঁতের সাথে কম বেশি হয়, গরু জোয়ান হলে 2-4 হাজার 5 হাজার টাকা বেশি হয়।
না, তা তো অবশ্যই। তো দেখেন 100 আর 1, আচ্ছা যান 102,000 টাকা, ঠিক আছে।
100 কিনা আছে ভাই, 2000 টাকা লাভ দিন। ঠিক আছে, আপনি আলহামদুলিল্লাহ যে দর্শক নিবে 1,02,000 টাকা হলে গরু দিয়ে দিব ইনশাল্লাহ।
তাতে কি সে ঠকবে যে প্রাইসটা ঠিক করে দিলাম?
100% জিতবে এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে যদি এই গরু কিনতে পারে কেউ কিনতে পারবে না।
হ্যাঁ, আমার একটা বিশ্বাস যদি হাটে নিয়ে গিয়েও বিক্রি করে যে দামে কিনবে।
আমাদের বড় বড় মহাজন কেনাল দিয়ে আমরা গরু কিনি এবং নিজেরা আমরা সাথে থাকি।
আচ্ছা
আমরা গরু সবসময় বাইরে গরু কেনার চেষ্টা করি, একটা গরুতে 5-10 হাজার টাকা ডিফারেন্স করে আমরা গরু কিনি।
আচ্ছা, 102 একদম।
100% আপনি 102 দিলে আমার লস হবে না, 2000 টাকা হলে লাভ হবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
ঠিক আছে ভাই।
5 নম্বর সিরিয়ালে আরিফ ভাই আরো একটি মাঝারি গাভী নিয়ে আসলেন, বাচ্চা ছাড়া সম্ভবত নাকি? এটা কি জাতের গাভী?
5 এবং 6 দুইটা গরু একই জোড়ার গরু, এক বাড়ি থেকেই সংগ্রহ করা, আমার খামারে 5-7 বাড়ি পরেই একদম মানে গৃহস্থ আমার দেখা গরু, দুইটা গরুই একদম গৃহস্থ বাড়ি গরু, খুব ইমার্জেন্সি কারণের জন্য গরু দুইটা বিক্রি করে ফেলেছে।
আচ্ছা, 5 এবং 6, মানে যেটা দেখাচ্ছি এবং এর পরেরটা বাড়ির পাশ থেকে না?
জি, এর পরেরটা 5 এবং 6 দুইটা গরু একই বাড়ির গরু, এক জোড়ার।
না আচ্ছা, এটা ফ্রিজিয়ান না?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, এটা আপনার 4 দাঁতের গরু ভাই।
বয়স কেমন? 4 দাঁত।
জি,
4 দাঁত। কত নম্বর বাচ্চা ছিল?
এটা আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চা রেখে দিছে নাকি কেটে গেছে?
বাচ্চা রাইখেই দিছে আপনার।
রেখে দিছে।
জি,
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চা বয়সটা মোটামুটি মাস দেড়েক হয়ে গেছে ভাই।
1.5 মাসের বাচ্চা রেখে দিছে।
জি জি।
আচ্ছা, এটা আর মারা যায় নাই, রেখে দিছে এগুলো।
আর পরেরটা ওইটা আপনার বাচ্চা মারা গেছে, এটা রেখে দিছে।
আচ্ছা, এটার বাচ্চার বয়স 1.5 মাস শিওর।
জি জি।
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার দুধ পানাচ্ছেন ভাই?
এইটা আপনার দুই সকালের এক টানেই আপনার 7 কেজি দুধ আসে ভাই।
একবারে 7 লিটার।
সকালের এক টানের কোনো বেলা 7 কেজি, কোনো বেলা পার হয়ে যায়।
আচ্ছা, এটার বিকেলে আবার কত কেজি দুধ আসতেছে?
বিকেলে আপনার 6 কেজি, আপনার 5.5 কেজি, 6 কেজি এরকম দুধ আসে।
আচ্ছা, তাহলে তো সকাল বিকাল প্রায় সেম সেম দুধ নাকি?
দুই বেলা আপনার 12-13টা দুধ আছে।
আচ্ছা, এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
100% দেখে দুধ দুই এক বেলা বুঝ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এবং দুধের যে গাভীগুলো, আরিফ ভাইয়েরও কথা আমাদেরও কথা যে আপনারা সরাসরি খামারে এসে দুধটা বুঝ করে নিতে হবে।
সরাসরি নিজে আসতে হবে, কোনো প্রকার লোকজন সাথে করে আনা যাবে না, তাইলে আপনি ঠকে যাবেন।
আচ্ছা, এটার দাম কত আরিফ ভাই?
এইটা আপনার যদি কোনো দর্শক ভাই একদম কোনো দাম দর, আপনার দাম বলার কোনো সুযোগ নাই।
একদম আমার যেন কমান না লাগে সেভাবে বলে দেন।
একটা 12-13 লিটার দুধের গাভী কয় টাকা দাম আপনি ভিডিও করেন আপনার জানা আছে।
হ্যাঁ, সেইভাবে বলেন।
একদম 1,25,000 টাকা হলে এটা বিক্রি করা যাবে একদম ভাই।
125 একদম। আচ্ছা, আপনার সিঙ্গেলে এরকমই থাক ফিক্সড প্রাইস। জোড়াটা আগে দেখি, জোড়ার দাম কত?
জি ভাই, ওটা দেখেন,
6 নম্বর সিরিয়ালে আরিফ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু আড়াআড়িতে প্রায় ডবল বডির একটা গাভী।
খুবই ভালো জাতমান কোয়ালিটি এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা মাস্টার কপি গরু ভাই,
আচ্ছা, এটা বিগ সাইজের গরু এবং খামারের সবচেয়ে বড় সাইজের গাভী আজকে যেগুলো দেখাচ্ছি।
এবং দাঁত বয়সও কম, এটা আপনার 4 দাঁতের গরু।
মাত্র 4 দাঁত, শিং দেখেও তো খুব মাথা দেখে ইয়াং লাগতেছে।
জি ভাই, একদম ইয়াং গরু ভাই, জোয়ান গরু।
আচ্ছা, 4 দাঁত, প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা আপনার প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে ভাই।
প্রথম বাচ্চা দিছে, বাচ্চা নাই।
জি জি, বাচ্চা এটা আপনার নাই মোটামুটি মাসখানেকের উপরে হয়ে গেছে।
আচ্ছা, এই যে বললেন যে 5 আর 6 একই বাড়ির গরু,
এটা আপনার একই বাড়ি একই জোড়ার গরু, দুইটা গরু এক বাড়ি থেকেই সংগ্রহ করা।
একটা বাচ্চা গেরস্ত রাখছে আর এটা মারা গেছে।
এইটা মারা গেছে ভাই,
আচ্ছা, এটা বাচ্চা মারার বয়স প্রায় কম বেশি 1 মাস।
এক মাসের উপরে হয়ে গেছে।
আরিফ ভাই পানাচ্ছেন কিভাবে?
এটা আপনার হাত পানানো করেই দুই বেলাতে খুব ভালো দুধ হয়, ভালো দুধের রেজাল্ট এটা।
আচ্ছা, এটার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে হাত পানানোতে?
এটা গৃহস্থ বলছে ভাই এটা ভালো করে খাওয়ান দাওয়ান করেন, 15-16 কেজি দুধ এখনই চলে আসবে। আমার কাছে মোটামুটি এখন যে অবস্থায় আছে, গরুটা নিয়ে আসছি আমি 4-5 দিন হয়েছে, 13-14 কেজি দুধ চলে আসছে ভাই।
15-16। আপনি কনফার্ম কতটুকু হয়েছেন? হ্যাঁ, 13 থেকে 14 চলে আসছে।
জি ভাই,
তাহলে তো গেরস্ত মনে হয় খুব একটা মিথ্যা কথা বলে নাই।
আসলে গৃহস্থরা তো মিথ্যা কথা বলে না, ওই হাটের গরু হলে ব্যাপারী ট্যাপারি হলে ওরা অনেকেই বানায় টানায় মিথ্যা বলে।
আচ্ছা, তাহলে এটা সকালবেলা একবারে কত লিটার দুধ হবে?
সকালে এক টানে ভাই আপনার 8 কেজি দুধ আছে, এক টানে সকালে যেই দোয়াক
এক টানে 8টা। আজকে ভিডিও দেখে কালকে আসলে বোঝাই দেওয়া যাবে তো।
আপনি আমি গরু দোয়াই দিচ্ছি দেখেন, তারপরেও কোনো সমস্যা নাই, আপনার যখন ইচ্ছা গরু আমি দোয়ায় বুঝ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিকেল বেলা আবার কত?
বিকেলবেলা আপনার 6 কেজি দুধ 100% হবে।
আচ্ছা, 8 6 14 গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি 14 কেজি থাকবে, আপনার কোনো সমস্যা নেই।
আরিফ ভাই এইটার দাম কত?
এইটা যদি কোনো দর্শক সিঙ্গেলই নেয় 1,30,000 টাকা নেওয়া যাবে ভাই,
1,30,000 একক দাম।
একদম।
এগুলো প্রেগনেন্ট হলে কত টাকার গরু হবে?
এটা প্রেগনেন্ট হলে 2 লাখ টাকা পারের গরু ভাই।
2 লাখ পারের গরু হবে। এগুলো কিন্তু লটারির মতো, যদি লেগে যায় তাহলে কিন্তু ডাবল।
এগুলো লাগবে, এগুলা কিন্তু আমার ভাই ওই রোহিঙ্গা গরু না, এই গরুগুলো আমাদের একদম জানাশোনা গৃহস্থ গরু, আমাদের এলাকার গরু।
আচ্ছা আরিফ ভাই, দাম 130 আর আগেরটা হচ্ছে 125, তাহলে কত হলো জোড়ায়?
25। জি ভাই, 2,55,000 টাকা ভাই। জি জি, একদম 2,55,000।
2,55,000 টাকা একদম। ফিক্সড করে দেন একটু, জোড়ার উপরে একটা সুযোগ দিবেন না, কাস্টমার এক জোড়া গরু নিচ্ছে, আপনার বড় মূলধনটা একসাথে পেয়ে যাচ্ছেন।
আসলে দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একবারে নেয়, একসঙ্গে দিলে দুইটা গরুর উপর আমি 5,000 টাকা কম করে দিব, ডাইরেক্ট 2.5 লাখ টাকা হলে গরু এক জোড়া দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা 250, আচ্ছা 250,000-এ তাহলে কত লিটার দুধের দুটি গাভী পাচ্ছে?
দুইটা গাভী আপনার 12 কেজি আর এটা 14 কেজি ভাই।
আগেরটা বলছেন হচ্ছে 12 কেজি মনে হয়, 14 কেজি, তাহলে হচ্ছে মোট 26 কেজি।
জি,
আপনাকে 1 কেজি দুধ মাইনাস করে দিলাম।
25 কেজি ধরে আমার কাছে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 25 কেজি দুধের দুটি গাভী পাচ্ছে মাত্র 200,
25 কেজি দুধের যদি 25 গ্রাম দুধ কম হয় গাভী ফেরত নিয়ে আসবো, সমস্যা নেই।
হ্যাঁ মাত্র 250 হাজারে দুটি 25 লিটারের গাভী।
জি ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। আরিফ ভাই, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একদম মানে বকনা গরু ভাই, এবারই প্রথমবার বাচ্চা দিছে, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁতের একটা গাভী।
জি ভাই,
তো আরিফ ভাই এখানে কিন্তু বাচ্চা ছাড়া গরুর প্রোগ্রামগুলো দেখলাম, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, সব ধরনের গাভী কিন্তু আছে।
আসলে বাচ্চা ছাড়া গরু যারা বেচে এগুলো তো আসলে রোহিঙ্গা গরু ভাই। আমার কাছে আমি হাটের কোনো গরু কিনি না, আমার এলাকার থেকে সংগ্রহ করে আশেপাশে যেগুলো দুধের বুঝ আছে আমি নিজে যা দুধ দোয়ানো দেখি সকালবেলা যায়, আমি যদি দেখি এটা দুধের বুঝ আছে ওই গরুটা আমি কিনি না ভাই।
আচ্ছা, কম দুধ হলে নেন না নাকি? অন্তত খরচ দিয়ে তো পোষাতে হবে একটা খামারির।
তারপরেও দুই একটা গরু যখন ফল্ট হয়ে যায় ওইটা ভাই আমরা নিজের থেকে লস দিয়ে হাটে বিক্রি করে চলে আসি কষাই হিসাবে।
আচ্ছা, এর দাঁত দুইটা, বাচ্চা আছে তো সঙ্গে না?
100% দুই দাঁত এবং সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, মাস দেড়েকের মতো বয়স হয়েছে।
আচ্ছা, মাস দেড়েক, আমার কাছে একটু বেশি লাগে মনে হয়, 2 মাসের কাছাকাছি হয়তো বয়স।
জি আসলে কেনা জিনিস আমরা তো ওইভাবে নিজেদের পালার জিনিস না, ওই 1.5 থেকে 2 মাস এরকমই হবে।
আচ্ছা, হতে পারে নাকি? আচ্ছা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা, বাচ্চা যদি কেউ আলাদা নিতে চায় সুযোগ আছে, সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা আলাদা করে কেউ যদি মনে করে আমি রাইখে যাব, শুধু গাভী নেবো, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, এখন দুধ আছে কত লিটার ভাই?
দুধ আছে ভাই একদম জেনুইন দুধ, 13টা দুধ আছে দুই বেলায়।
13 কেজি।
জি সকালে এক টানে আপনার 7 কেজি দুধ হয় ভাই।
সকালবেলা কত লিটার? 7 কেজি।
জি বিকেলে আপনার 6 কেজি, 5.5 কেজি, আপনার 13 কেজি দুধ দুই বেলা দিয়ে পাবেন ইনশাল্লাহ।
বিকেলে? আচ্ছা, প্রায় যেগুলো দুধ থাকে সকাল বিকাল কিন্তু সেম সেম প্রায় দুধ চলে আসছে।
জি জি
এটার দাম কত বাচ্চা সহ?
এইটা বাচ্চা সহ যদি কোনো দর্শক নেয় 1,60,000 টাকা রাখা যাবে একদম।
1,60,000। দুধ কত লিটার? 13 লিটার।
13 লিটার দুধ পাবে।
বড় একটা বাচ্চা সহ দাম। আর যদি কেউ বাচ্চা ছাড়া নেয়, খালি গাভীটার দাম কত টাকা নেবেন?
বাচ্চা ছাড়া আপনার বাচ্চাটার দাম কিন্তু আছে আপনার 38 থেকে 40 হাজার টাকা বাচ্চার দাম আছে, যেহেতু ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমি 40,000 টাকাই ছাড়, মানে 38,000 টাকাই কমাই দিলাম। তাহলে গাভীর পরে রইল কত?
তাও আপনার গাভী পড়লে 1,22,000 টাকা পড়লো।
আপনার গাভীরকে দাম দিতে হবে কত?
গাভী যদি সিঙ্গেল কেউ নেয় 1,25,000 টাকা হলে গাভীটা দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
125 একদম।
জি ভাই একদম।
আর বাচ্চা আলাদা নিলে 38।
বাচ্চা আলাদা নিলে আপনি যদি কেউ মনে করেন আমি বাচ্চা নিব তাহলে আপনার 38,000 টাকা ধরে দেওয়া যাবে। আচ্ছা, আপনার
আরিফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01306575656, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে আমাকে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আরিফ ভাই, দর্শকদের কোনো মেসেজ, বিশেষ করে বাচ্চা ছাড়া গাভীগুলো কিভাবে সংগ্রহ করা উচিত?
আসলে দর্শকদের মেসেজ বলতে অনেক দর্শকই আসলে পাবনার গোষ্ঠী ঠাপায় দিচ্ছে, কারণও আছে, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আসলে গরুর সাথে দুধের কোনো সম্পর্ক নাই, সামঞ্জস্য নাই। আর বিশেষ করে অনেকেই আছে মনে করেন যে গরু, দর্শকদেরও ভুল আছে, শুধু খামারি আমরা আমাদেরই ভুল নাই। অনেক দর্শক আছে 10-20 হাজার টাকা বায়না দিয়ে আর কোনো খোঁজ নাই। আমি বলবো যারা বায়না দিবেন তারা 2-4 দিনের মধ্যে গরু উঠায় নিয়ে চলে যাবেন। আর যারা গরু কিনতে আসবেন সাথে কোনো লোক আনার দরকার নেই, আপনি সরাসরি খামারে আসবেন, 10টা টাকা আনার দরকার নেই। গরু দুই এক বেলা দোয়াবেন, গরু দোয়ায় দুধ যদি বুঝ হয় তাহলে আপনি আমার কাছ থেকে গরুর টাকা দিয়ে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, গরু নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সকল ধরনের ব্যাংকিং সুবিধা তো আছে।
এখানে সকল ধরনের ব্যাংকিং সুবিধা আছে, আপনি হোটেলেও থাকতে হবে না, আমার এখানে থাকার জায়গা আছে, কোনো রকম কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর এখানেই থাকবেন, সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা বাসা আছে, এখানেই দুধ দহন করে বুঝে নেবেন,
জি ভাই, এখানে 1% দালালি বা কোনো রকম হ্যারাসমেন্ট কোনো কিছুর মানে ইয়ে নাই, সুযোগ নাই।
সুযোগ নেই।
একদম অনেস্টলি ব্যবসা করি আমরা, আমাদের যেটা চয়েস হয়, কোনো জোরাজুরি নাই, কোনো কিছু নাই। দর্শকের এটা চয়েস হচ্ছে না, আমার এখানে গরুই পছন্দ হচ্ছে না, আমি তাকে welcome জানাই যে ভাই এদিকে খামার আছে চলে যান, আমি ওই পার্টির সাথেও যাই না।
এবং গরু কিন্তু আছে প্রায়, আচ্ছা, এটাই হওয়া উচিত।
এটা হলো আমার আদর্শ ভাই।
এবং গরু আছে, আমরা দেখাইছি 7টা গরু কিন্তু আছে 40 থেকে 50টা, আপনারা বাছাই করে নিতে পারবেন।
40টার উপরে গরু আছে।
তো অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই নতুন কালেকশনের 7টা গাভী স্যাম্পল হিসাবে দেখানোর জন্য।
জি জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।